দৃশ্যমান উন্নতি না দেখি, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি যদি 48 ঘন্টার মধ্যে না হয়, চিরুনি অভিযান চালিয়ে
চিরুনি অভিযান।
স্বরাষ্ট্র উপদেষ্টাকে পাশে রেখে sadikkayem যখন তাকে সহ আরও দুই উপদেষ্টার পদত্যাগ দাবি করেন, তখন উপদেষ্টার অভিব্যক্তি ছিল সর্বস্ব হারানো কোনো নিঃস্ব মানুষের মতো।
আইন শৃঙ্খলা পরিস্থিতি দৃশ্যমান পরিবর্তন না দেখাতে পারলে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে।
খুনি সন্ত্রাসীদের গ্রেপ্তার না করা হয়, অস্ত্র উদ্ধার না করা হয়, সেই ক্ষেত্রে আমাদের দৃশ্যমান পরিবর্তন না দেখি সেখানে, সেই ক্ষেত্রে আমরা এই তিন উপদেষ্টার পদত্যাগের দাবিতে আমরা আন্দোলন শুরু করব।
কোনো এক সময় মনে হচ্ছিল তিনি হয়তো কেঁদেই দেবেন, কিন্তু শেষ পর্যন্ত আবেগ কিছুটা হলেও নিয়ন্ত্রণ করতে পেরেছেন। শুধু বললেন, দাবি যৌক্তিক, সবাই হাদির জন্য দোয়া করবেন।
জিনিস হলো আমাদের osmanhadi ভাই এখন যে অসুস্থ, আপনারা তার জন্য একটু দোয়া করবেন, এনি যেন আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে। এই জন্য আমি আপনাদের সবাই।